Bangladesh football federation এবং কাজী সালাউদ্দিন যেন একই সুতোয় গাঁথা। কারণ 2008 সাল থেকে বাফুফের সভাপতির চেয়ার আঁকড়ে রেখেছেন দেশের অন্যতম সেরা এই ফুটবলার। খেলোয়াড় হিসেবে সালাউদ্দিনকে কিংবদন্তি মানলেও সভাপতি হিসেবে তিনি পাসমার্ক পাবেন কিনা সেটাই বড় প্রশ্ন। কারণ তার অধীনে এগোনোর পরিবর্তে বারবার পিছিয়েছে bangladeshfootball। শুধু জাতীয় দল নয়, সালাউদ্দিনের সভাপতিত্ব নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে, যার প্রায় সবগুলোই যৌক্তিক। তারপরও তিনি কিভাবে বাফুফের সভাপতির পদ আঁকড়ে আছেন সেটাই বড় প্রশ্ন। বাফুফের সভাপতি হিসেবে কাজী সালাউদ্দিনের ব্যর্থতার গল্পের প্রথম পর্ব থাকছে আজ। ফুটবলার হিসেবে কিংবদন্তি সালাউদ্দিনের কাছে সভাপতি হিসেবে প্রত্যাশাটা ছিল অনেক, কিন্তু তার ছিটেফোঁটাও মেটাতে পারেননি তিনি। ফিফা র্যাঙ্কিংয়ে দেশকে 150-এর ঘরে আনার আশা দেখান তিনি, কিন্তু কোথায় কি, ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 210 দেশের মধ্যে 184তম, যার কারণে মূলত তাকে আর দেখতে চায় না সমর্থকরা। এছাড়া তার সময়ে বাফুফের সাংগঠনিক ব্যর্থতা এবং দুর্নীতির অভিযোগও দৃশ্যমান হয়েছে। তারপরও নিজের অবস্থানই অটল সালাউদ্দিন। আগামী 26 অক্টোবরের বাফুফের নির্বাচনে পঞ্চম মেয়াদে সভাপতি পদে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলেছেন, নির্বাচন করা আমার অধিকার, নির্বাচনে হেরে গেলে চলে যাব। বাফুফের নির্বাচন করার অধিকার বাংলাদেশের সকল নাগরিকেরই আছে, কিন্তু সভাপতি হিসেবে চূড়ান্ত ব্যর্থতা এবং বিতর্কের জন্ম দেওয়া সালাউদ্দিনের সে অবস্থান আছে কিনা সেটা বড় প্রশ্ন। আর্থিক অনিয়মের অভিযোগে গত বছর এপ্রিলে বাফুফের বিরুদ্ধে কঠিন অবস্থানে যায় ফিফা। বাফুফের তৎকালীন সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ 2 বছর নিষিদ্ধ হন। বাফুফের তৎকালীন ফাইন্যান্স কমিটির প্রধান সালাম মুর্শেদীকে 13 লাখ টাকা জরিমানা করা হয়, বাংলাদেশের ফুটবল ইতিহাসে যা নজিরবিহীন। সালাম মুর্শেদী অবশ্য রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই বাফুফে থেকে সরে দাঁড়িয়েছেন। এর আগে বাফুফের প্রশাসনিক ও আর্থিক বিষয়ে অস্বচ্ছতা নানা প্রশ্ন তুলে নির্বাহী কমিটি থেকে পদত্যাগ করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আরিফ হোসেন মুন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে বাফুফেকে 20 কোটি টাকার অনুদান দিয়েছিল, কিন্তু প্রথমবার দেওয়া 10 কোটি টাকা নিয়মিত নিয়ম বহির্ভূতভাবে খরচ করে সমালোচনার মুখে পড়ে বাফুফে। প্রতিষ্ঠানটির আর্থিক খরচাদির হিসাব বাফুফের ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সাংবাদিকদের অনেকবারই প্রতিশ্রুতি দিয়েছিলেন সালাউদ্দিন, কিন্তু তা কথার কথাই রয়ে গেছে। কাজী সালাউদ্দিনের ব্যর্থতার পাল্লা এতই ভারী যে আজ বলা শেষ করা যাচ্ছে না। ব্যর্থতার বাকি গল্প থাকবে দ্বিতীয় পর্বে।